চব্বিশের আন্দোলন, ছাত্রছাত্রী কোটা বৈষম্য নিয়ে গিয়েছিল হাসিনার দরবার। তাদের দাবি অস্বীকার করে বিদায় দিল বলে রাজাকার। মুক্তিযোদ্ধার সন্তানদের থাকবে চাকরির অধিকার। শেখ হাসিনা বলে বাকি সন্তান সব সন্ত্রাস আর রাজাকার। ছাত্রছাত্রী জনসাধারণ আন্দোলনে নামল রাস্তায়। হাসিনার আদেশে নির্মম নিষ্ঠুর পুলিশেরা গুলি চালায়। পুলিশের গুলির আঘাতে মরল ছাত্রছাত্রী ও শিশুগণ। কাঁদতে কাঁদতে বেহুশ হলো আপামর জনসাধারণ। ছাত্রছাত্রীর শত শত লাশ বিশ্ববিদ্যালয়ের বৃক্ষরাজির তলে। সন্তান হারা মায়েরা ভাসল বুক দুনয়নের জলে। মায়ের হারালো সন্তান ধরিল পাগলিনীর বেশ। কেঁদে কেঁদে আকুল হলো, তবু হলো না কান্নার শেষ। আবু সাঈদ আর মুগ্ধ নয়, মরিল হাজার হাজার সন্তান। দেশবাসীর কলিজা ছেড়ে হলো খান খান। পানি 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 লাগবে, এই ছিল মুগ্ধর স্লোগান। দেশবাসীর অন্তরে ইতিহাস হয়ে থাকবে, হবে না চির অম্লান। অসমাপ্ত কবিতাটি সকলে পড়িবে ভাই, কবিতাটির ভালো লাগলে অন্তরে দিও ঠাই।